সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা জানেন বর্তমান সময়ে অল্প সময়ে অধিক লাভের জন্য ক্যাটফিশ জাতীয় মাছ চাষ একটি অত্যন্ত লাভজনক উদ্যোগ। এই চাহিদাকে সামনে রেখে আমাদের হ্যাচারিতে বর্তমানে বিপুল পরিমাণে উন্নত মানের ক্যাটফিশ জাতীয় মাছের পোনা মজুত রয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি কুমিল্লা জেলায় ক্যাটফিশ জাতীয় মাছের পোনা ডেলিভারির কার্যক্রম। আজকে আমরা ডেলিভারি করছি পঁচিশ হাজার পিস অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা, বিশ হাজার পিস দেশি শিং মাছের পোনা। এই পোনাগুলো একজন মৎস্যচাষী ভাই আমাদের ইউটিউবে ভিডিও দেখে অর্ডার করেছিলেন। তার চাহিদা অনুযায়ী মাছগুলো প্রথমে পরিষ্কার ঝর্ণার পানিতে রেখে সুস্থ ও সবল করে নেওয়া হয়েছে। এরপর সম্পূর্ণ নিরাপদভাবে অক্সিজেন ব্যাগে প্যাকেট করে তার ঠিকানায় পাঠানো হবে। প্রিয় চাষি ভাইরা, একবার আমাদের মাছের কোয়ালিটিগুলো লক্ষ্য করে দেখুন। সবগুলো মাছ এক গোটের এক সাইজের অত্যন্ত চকচকে সুস্থ সবল মাছ। আমরা সবসময় পরামর্শ দিই এক সাইজের পোনা সংগ্রহ করতে, কারণ এতে মাছ একসাথে দ্রুত বেড়ে ওঠে এবং অল্প সময়ে বাজারজাত করা সম্ভব হয়। আমাদের পোনাগুলো সম্পূর্ণ রোগমুক্ত ও উচ্চমানের, তাই রোগবালায় ঝুঁকি নেই বললেই চলে। আমরা মাছের পোনা পিস হিসাবে এবং কেজি হিসাবে দুইভাবে বিক্রয় করে থাকি। ছোট থেকে বড় সব ধরনের সাইজের পোনা আমাদের কাছে পাওয়া যাবে। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ ও সুস্থ সবল মাছের পোনা সরবরাহ করে থাকি। সারা বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিরাপদে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর যারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পোনা ক্রয় করতে চান, তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আমাদের কাছে নিয়মিত পাওয়া যায় অরিজিনাল ভিয়েতনামি কৈ, দেশি শিং, উন্নত জাতের নোনা ট্যাংরা, থাই পাঙ্গাস ও বোয়ালি পাঙ্গাস, অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি মাগুর সহ সকল প্রকার ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। সুতরাং যারা কালচারের জন্য ছোট বড় বিভিন্ন সাইজের পোনা খুঁজছেন, তারা সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে এবং মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় চাষি ভাইরা, আজকে এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।